আমি আমার আব্বারে আর বাইরে রান্দা বেড়ে খিলাই। কুশাইরা কেজি স্কুলে পড়ি আমি, কিন্ডার গার্ডেনে। আমি স্কুল থেকে এসে আমি রান্না বান্না করে আমার আব্বারে আর দাদারে খিলাই, ছোটো ভাই দুটারে খিলাই, ভাই দুটারে আমি গোসল টুসল করাই, খাওয়াই। আমি ক্লাস 5-এ পড়ি।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুশারিয়া, আমি কুশারিয়া থাকি। আমার স্ত্রী মারা গেছে আজ 1 বছর আগে। আমি খুব অসুবিধার মধ্যেই আছি, ঝামেলার মধ্যেই আছি। আমি আর এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আমার চলাটাই বড় কঠিন। আমার চোখটাও 6 মাস ধরে সমস্যা, আমি চিকিৎসা করা হয় না, পয়সা পাতি বেগর। আমি খুব কষ্টে আছি। এই যে আমার এক পিচ্ছি মেয়ে আছে, ছোট মেয়ে আছে 7 বছরের, এই তুই রান্না বান্না করে, ওইটি আমাকে পাক শাক করে খাওয়ায়, ওইটি দেখশন করে আমারে, ওর ছোট ভাই দুটারে, আমার আব্বারে। যদি আমার কিছু সাহায্য মজ্জ করতে হয়, হয়তো আমি অটো মোটো কিনে আমি হয়তো চালাইতাম, আমার চলার একটা পরিবেশ হইতো। আমাকে সন্ধানপুর ইউনিয়নে কুশাইরা এবং কুশাইরা যে মায় মাথা বড় আছেন, আমার এই বিষয়টা একটু আমার একটু দেখেন। আমি জানি এই আমার ছোটো বাচ্চা কাচ্চা নেই, আমি চলাফেরা খাইতে পারি।
চারটা নাতি নাতিন, দুইটা নাতি হেরা তিনটা বিয়া দিছে, আর এরা 7 বছরিয়া আর স্যার আছে দুটা। এখানে এখন তো চলা যায় আমার খুব হেভি কষ্ট। যদি আপনারা সাহায্য বৃদ্ধি করতেন তাহলে তো চলার কষ্ট আমার হইতো। আমি যখন খাট পারো পাই না, চোখেও দেখি কম, চলাফেরাও করা হয় না।
আলাইকুম। তো আমার নাম খন্দকার মজনু, আমি ঘাটাইল উপজেলা সন্ধানপুর ইউনিয়ন গুয়াগুম্বির।
স্কুলে যায়, ওই কেজি স্কুলে, আবার সেলিম মাস্টারের স্কুলে, আবার বাড়িতে থাকে। কত এমবি আয় তোরা, এই এই সৌরভ এমবি আয়।